আজকে রত্নাদেবীর বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসার কথা, তাই বর্ষার মধ্যে রত্নাদেবীর একমাত্র বৌমা প্রিয়াঙ্কা সবার জন্য গরম গরম মাটন বিরিয়ানি রান্না করে। প্রিয়াঙ্কা প্রায় 20 কেজি চালের মতো বিরিয়ানি রান্না করে, কারণ তাদের গ্রামে বর্ষার সময় ধানের ফলন ভালো হয়। এমনকি তাদের গ্রামে অনেক বড় বড় পোলট্রি এবং মাটনের ফ্যাক্টরি আছে, সেখান থেকে ভালো পরিমাণ মাংস পাওয়া যায়। তাই আজকে প্রিয়াঙ্কা বেশ ভালো করে বিরিয়ানি রান্না করে। কিন্তু কি ব্যাপার, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, এখনো আত্মীয় স্বজন আসলো না কেন? আমার বৌমা এত বেশি বেশি বিরিয়ানি রান্না করেছে, সব কি নষ্ট হবে নাকি? তাই তো মা, ঘড়িতে বিকাল 4টে বাজে, কিন্তু এখনো বাড়িতে কেউ আসলো না। পুরো বিরিয়ানি তো ঠান্ডা হয়ে গেছে, এবার কি হবে? আমি তো প্রায় 20 কেজি চালের বিরিয়ানি রান্না করলাম, সব যদি এবার ফেলা যায় তাহলে তো বিপদে পড়ে যাব। এভাবে বউ শাশুড়ি দুজনে মিলে চিন্তা করে। তখনই তাদের আত্মীয় স্বজন ফোন করে জানায় গ্রামের রাস্তায় ভীষণ পরিমাণে জল জমায়, তারা সেই জল পেরিয়ে কিছুতেই রত্নাদেবীর বাড়িতে পৌঁছাতে পারবে না। যা শুনে প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মায়ের মন খারাপ করে। আমি এটাই ভয় পাচ্ছিলাম জানেন তো, এবার এত বিরিয়ানি কি করব কিছুই তো বুঝতে পারছি না। ঠিক তখনই ছাতা মাথায় দিয়ে বেশ কিছু মহিলা প্রিয়াঙ্কার শ্বশুরবাড়িতে আসে, কারণ তারা সবাই প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ি থেকে বিরিয়ানির গন্ধ পায়। আসলে সেই গ্রামের প্রত্যেকেই বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আর প্রত্যেকে ঘরে ঘরে খুব ভালো বিরিয়ানিও রান্না করতে পারে। তাদের গ্রামে ভালো বিরিয়ানি রান্না করার জন্য আদর্শ পরিবেশ আছে, এমনকি গ্রামের দুটো বাড়ি পরপর বড় বড় বিরিয়ানির দোকানও আছে। তাই সবাই সেই গ্রামের নাম দেয় বিরিয়ানি গ্রাম। বিরিয়ানি গ্রাম এখন ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ থাকে। তারা প্রত্যেকদিন সকাল বিকাল রাতে বিরিয়ানি খেতে পছন্দ করে, আর বর্ষাকাল পড়লে তো কোনো কথাই নেই। কিরে, সকাল থেকে তোদের বাড়িতে গরম গরম বিরিয়ানির গন্ধ পাচ্ছি। তোদের বাড়িতে আজকে নিশ্চয়ই কেউ আসবে, তা না হলে তো বিরিয়ানি হতো না। আর বলিস না, আমাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন আসার কথা ছিল, কিন্তু এখন ওরা বৃষ্টির কারণে আসতে পারছে না। আর এদিকে আমার বৌমা 20 কেজি মাটন বিরিয়ানি রান্না করে বসে আছে। এত বিরিয়ানি যে কি করব বুঝতে পারছি না। কি আবার করবি, ভালোই তো হলো, আজকে বর্ষাকালে গ্রামের সবাই মিলে তাহলে তোর বাড়িতে নিমন্ত্রণ খাবো। তাহলে তোর বৌমার হাতে রান্না করা 20 কেজি মাটন বিরিয়ানি নষ্ট হবে না। কিছুক্ষণের মধ্যে গ্রামের সবার বাড়িতে খবর পৌঁছে যায় যে আজকে রত্নাদেবীর বাড়িতে 20 কেজি মাটন বিরিয়ানি রান্না হয়েছে। কিছুক্ষণের মধ্যেই সবাই একসাথে বসে মাটন বিরিয়ানি খেতে শুরু করে। কিন্তু প্রিয়াঙ্কা ব্যাপারটা মোটেই মেনে নিতে পারে না, কারণ গ্রামের প্রত্যেকে তাদের বাড়িতে এসে বিরিয়ানি খায় বলে তাদের বাড়িতে ভীষণ পরিমাণে জল কাদার সৃষ্টি হয়। সত্যি বাবা, এই গ্রামে এতগুলো বিরিয়ানির দোকান আছে, বর্ষাকালে প্রত্যেকটা বাড়িতেই বিরিয়ানি রান্না হয়, ভালো চাল পাওয়া যায়, মাংস পাওয়া যায়, তবুও এদের বিরিয়ানি খাওয়ার প্রতি কোনো লোভ যায় না। অসহ্যকর। আজকে একেই বৃষ্টি পড়ছে, তার উপর আমাদের বাড়িতে এসে বিরিয়ানি খেতে গিয়ে বাড়িঘর পুরো জল কাদা করে দিল। দূর।
এভাবে গ্রামের সবাই মিলে রত্নাদেবীর বাড়িতে গিয়ে গরম গরম বিরিয়ানি খেয়ে সেখান থেকে চলে যায়। মা, আপনি সবার সঙ্গে বসে মাটন বিরিয়ানি খেয়ে নিলেন, ঠিক আছে, কিন্তু এবার আমাকে একটু ঘরবাড়ি পরিষ্কার করতে সাহায্য করুন, কারণ এই বৃষ্টির মধ্যে যে পরিমাণ জল কাদা হয়ে বাড়িঘর নোংরা হয়েছে, আমি একা হাতে পরিষ্কার করতে পারবো না। তুমি তো ভালো করেই জানো আমার কোমরে ব্যথা, আমি কোমরে বেল্ট পরে থাকি, তাই তোমার সঙ্গে আমি ঘরবাড়ি পরিষ্কার করতে পারবো না। আমি ঘরে গেলাম। আর বৌমা, বিরিয়ানিটা কিন্তু খুব ভালো রান্না হয়েছে। এই বলে রত্নাদেবী ঘরে চলে যায়। অন্যদিকে প্রিয়াঙ্কা বিপদে পড়ে, কারণ তাকে বর্ষাকালে সারা ঘরবাড়ি একা হাতে পরিষ্কার করতে হয়। এভাবে কয়েকদিন কাটে, কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টির মধ্যে গ্রামের প্রত্যেকের বাড়ি থেকেই বিরিয়ানির গন্ধ পাওয়া যায়। কেউ ডিম বিরিয়ানি রান্না করে, কেউ চিকেন বিরিয়ানি রান্না করে, কেউ বা ভেজ বিরিয়ানি। এমনই একদিন সুস্মিতা তার ছেলেকে প্লেট ভরে বিরিয়ানি খাওয়াচ্ছে, এমন সময় বৃষ্টির মধ্যে প্রিয়াঙ্কার ছেলে বিল্টু তার সঙ্গে খেলতে আসে। বিল্টু জানালা দিয়ে উকি মেরে দেখে যে কুটুস তখন বিরিয়ানি খাচ্ছে।
এই কুটুস, বাইরে বৃষ্টি পড়ছে আর গ্রামের মাঠে সবাই ফুটবল খেলছে, তুই যাবি না? তাড়াতাড়ি চল, তা না হলে কিন্তু খেলা শেষ হয়ে যাবে। তুই যা, আমি গরম গরম চিকেন বিরিয়ানি খেয়ে আসছি। আমার মা চিকেন বিরিয়ানিটা খুব ভালো বানিয়েছে, তাই এই বিরিয়ানি আমি পুরো খেয়ে তারপর যাব। এই, তুই একা একা বিরিয়ানি খাবি? আমি যে তোর বেস্ট ফ্রেন্ড। আর তাছাড়া আমার মা যখন বিরিয়ানি রান্না করে তখন তো তোর মা তুই আমাদের বাড়িতে এসে বিরিয়ানি খেয়ে যাস, তাহলে তুই এখন আমাকে বিরিয়ানি খাওয়াবি না কেন? তুই আমাকে বিরিয়ানি খাওয়া, তা না হলে আমি কিন্তু লোভ দেবো আর তখন তোর কিন্তু পেট ব্যথা করবে।
বিল্টু এই কথা বললে সুস্মিতা রেগে যায়। তোর মা তোকে এই শিক্ষা দিয়েছে? লোকের বিরিয়ানিতে কখনো নজর দিতে নেই। আমার ছেলে এখন বাসি বিরিয়ানি খাচ্ছে, এমনিতেই বিরিয়ানির পরিমাণটাও কম আছে, তাই তোকে এখন আমি বিরিয়ানি খাওয়াতে পারবো না। যা, বাড়ি গিয়ে তোর মাকে বল তোকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। সুস্মিতা এই কথা বললে বিল্টুর খুবই খারাপ লাগে, তাই বিল্টু কাঁদতে কাঁদতে বাড়িতে যায় এবং তার মাকে সব কথা জানায়। সুস্মিতার এত বড় সাহস, তোকে এভাবে বলল? কিছুদিন আগে বৃষ্টির মধ্যে আমার বাড়ি থেকে বিরিয়ানি খেয়ে গেল, ঘরবাড়ি নোংরা করে দিয়ে চলে গেল, আর এখন তোকে বিরিয়ানি খাওয়ালো না। এই বলে প্রিয়াঙ্কা তখনই সুস্মিতাকে ফোন করে ভালো মতো কথা শুনিয়ে দেয়। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। একদিন,
মা, আজকে যখন স্কুল থেকে ফিরছিলাম তখন সবার বাড়ি থেকে খুব সুন্দর বিরিয়ানির গন্ধ বেরোচ্ছিল, আর আজকে বাইরে খুব ভালো বৃষ্টিও পড়ছে, তাই তুমি বিরিয়ানি রান্না করো না, আমার বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে।
আজকে বাড়িতে চাল, মাটন, আলু, ডিম সবই শেষ হয়ে গেছে, আর এখন বৃষ্টির মধ্যে বাজারে যেতে ইচ্ছে করছে না। তাই তোর বাবাকে ফোন করে বলে দিচ্ছি, তোর বাবা ফেরার সময় গ্রামের বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে আসবে। ঠিক তখনই শিলাদেবী দুই বালতি বিরিয়ানি নিয়ে সেখানে আসে। আজকে আমার ছেলে বৌমার বিবাহ বার্ষিকী, তাই আমাদের বাড়িতে আজকে অনেক মাটন বিরিয়ানি রান্না হয়েছে। এবার বর্ষাকালে আমাদের খেতে কিন্তু বিরিয়ানির চালের ফলন খুব ভালো হয়েছে। এই বিরিয়ানির চালটা সত্যিই খুব ভালো, সেই জন্য তোমাদের জন্য আমি দুই বালতি মাটন বিরিয়ানি নিয়ে এসেছি।
দুই বালতি মাটন বিরিয়ানি আর একেবারে সলিড সলিড বড় বড় মাংসের পিস দেখে প্রিয়াঙ্কা এবং তার পরিবার ভীষণই খুশি হয়। তারা আর দেরি না করে গরম গরম মাটন বিরিয়ানি খেতে শুরু করে। বাইরে ঝমঝম করে বৃষ্টি হয়, তার সাথে প্লেটে মাটন বিরিয়ানি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং গ্লাসে কোল্ড ড্রিঙ্কস। তাদের খাওয়া দাওয়া একেবারে জমে যায়। সেদিন তারা মন ভরে পেট ভরে বিরিয়ানি খায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিনের মধ্যে বিল্টুর জন্মদিন চলে আসে। তাই আজকে প্রিয়াঙ্কা আবার সবার জন্য মাটন বিরিয়ানি রান্না করে। মাটন বিরিয়ানির সাথে থাকে চিকেন বিরিয়ানি এবং ডিম বিরিয়ানি। গ্রামের সবারই আজকে বিল্টুর বাড়িতে নিমন্ত্রণ থাকে, কিন্তু প্রিয়াঙ্কা সুস্মিতা ও তার ছেলেকে ইচ্ছাকৃতভাবে নিমন্ত্রণ করে না, যার ফলে সুস্মিতার খুবই খারাপ লাগে। কিরে প্রিয়াঙ্কা, আজকে নাকি তোর ছেলের জন্মদিন, তা তোরা তো আমাদেরকে নিমন্ত্রণ করলি না। আমার ছেলে তো তোর ছেলের প্রিয় বন্ধু হয়, বিল্টু তাহলে কি করে কুটুসকে ভুলে গেল? তুই তো সারা গ্রামের সবাইকে নিমন্ত্রণ করলি, কিন্তু আমার কথা ভুলে গেলি কি করে? কেন রে সুস্মিতা, তুই তো আমার ছেলেকে বলেছিস যে তোরা টাটকা বিরিয়ানি খেতে অভ্যস্ত নোস, তুই তো ছেলেকে বাসি বিরিয়ানি খাওয়াস। তাই আজকে আমার বাড়িতে গ্রামের সবার নিমন্ত্রণ, কিন্তু তোদের নিমন্ত্রণ নেই। তবে হ্যাঁ, কালকে যদি বিরিয়ানি বেঁচে থাকে তাহলে আমার বাড়িতে এসে বাসি বিরিয়ানি খেয়ে যাস, কেমন? এভাবে প্রিয়াঙ্কা সুস্মিতাকে একেবারে উপযুক্ত উত্তর দেয়, তাই সুস্মিতার কিছু করার থাকে না। দেখতে দেখতে সন্ধ্যা হতে না হতেই গ্রামের সকলে প্রিয়াঙ্কার বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে আসে। প্রিয়াঙ্কার বাড়ির বাইরে সবার জন্য উপযুক্ত বসার ব্যবস্থা করা হয়, যাতে ঘরবাড়ি এবার নোংরা না হয়। সবাই মিলে আনন্দ করে বৃষ্টির সন্ধ্যাবেলায় গরম গরম বিভিন্ন রকমের বিরিয়ানি খায়। এভাবেই সেদিন তারা সবাই বিরিয়ানি খেয়ে খুবই আনন্দ করে। এমনই একদিন গ্রামের মোড়ল কর্তৃপক্ষের তরফ থেকে গ্রামে একটা বিরিয়ানি উৎসবের আয়োজন করা হয়। এবছর বর্ষাকালে মাছ মাংস চালের ফলন যেহেতু খুব ভালো হয়, তাই সেই উৎসবে থাকে চিংড়ি বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি, ডিম বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এবং পনির বিরিয়ানি।
এই উৎসবে একটা বিরিয়ানি খাওয়ার কম্পিটিশনের আয়োজন করা হয়েছে, যেখানে গ্রামের সবাই অংশগ্রহণ করতে পারবে। আর যে পরিবার ওই বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন জিতে যাবে তাকে আমরা খুব একটা অভূতপূর্ব উপহার দেব।
মোড়লের কথা শুনে সবাই খুবই খুশি হয়, তাই তারা সেই বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতায় নিজেদের নাম নথিভুক্ত করার সিদ্ধান্ত নেয়। কিছুদিনের মধ্যেই বর্ষাকালের বিরিয়ানি উৎসব শুরু হয়ে যায়। সবাই বিরিয়ানি মেলায় যেতে শুরু করে। প্রত্যেকদিন সবাই সেই বিরিয়ানি মেলায় যায় আর মন ভরে বিভিন্ন রকমের বিরিয়ানি খায়। বর্ষাকালে এই বিরিয়ানি উৎসবের শেষ দিনে বিরিয়ানি প্রতিযোগিতার আয়োজন করা হয়। কুটুস, আমাদেরকে বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন জিততেই হবে, আর গ্রামের সবাইকে দেখিয়ে দেব যে এই গ্রামে বিরিয়ানি খাওয়ার মধ্যে আমাদের পরিবার সব থেকে উঁচুতে আছে।
একদম ঠিক কথা বলেছো।
অন্যদিকে প্রিয়াঙ্কা এবং তার পরিবারও বিরিয়ানি খাওয়ার কম্পিটিশনে নাম নথিভুক্ত করে। কিছুক্ষণের মধ্যেই গ্রামের সবাই এক জায়গায় গিয়ে উপস্থিত হয়। সবাই মিলে হাততালি দিয়ে বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা শুরু করে। সেখানে উপস্থিত প্রত্যেক মানুষজন বেশি বেশি করে বিরিয়ানি খেতে শুরু করে দেয়, কিন্তু শেষ পর্যন্ত সুস্মিতা এবং প্রিয়াঙ্কার পরিবারই টিকে থাকে। এবার দুই পরিবারের মধ্যে অন্তিম প্রতিযোগিতা হওয়ার পালা। এরই মধ্যে বজ্রপাত সহ বৃষ্টিপাত শুরু হয়ে যায়। আর অন্যদিকে সুস্মিতা এবং তার ছেলে অনেক বেশি বেশি পরিমাণে বিরিয়ানি খেতে থাকে। আমরা ওদের মতো বিরিয়ানি খেতে পারলাম না, আমরা মনে হয় কম্পিটিশনটা জিততে পারবো না। বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা শেষ হওয়ার আগেই সুস্মিতা এবং তার ছেলে সব থেকে বেশি বিরিয়ানি খেয়ে নেয়, যার ফলে তারা দুজনেই খুবই খুশি হয়, কারণ গ্রামের মোড়ল কিছুক্ষণের মধ্যেই তাদেরকে বিজেতা হিসেবে ঘোষণা করে। এবার চলে আসে পুরস্কার দেওয়ার পালা। আমি জানতাম এই বিরিয়ানি পাগল গ্রামে বর্ষাকালে আমাদের থেকে বেশি বিরিয়ানি কেউ খেতে পারবে না। হ্যাঁ, আমি মানছি আমরা হয়তো বেশি বিরিয়ানি রান্না করি না বা এই গ্রামে সবাইকে বিরিয়ানি খাওয়াই না, কিন্তু আমরা নিজেরা তো বেশ ভালোই বিরিয়ানি খেতে পারি। তাই মোড়লবাবু, এবার কিন্তু আমাদেরকে পুরস্কারটা দিন। সুস্মিতার কথা শুনে মোড়ল জোরে জোরে হেসে ওঠে।
সুস্মিতা, আমি ভালো করেই জানি তোমরা এই গ্রামের মধ্যে এমন একটা পরিবার যারা কোনোদিনও কাউকে বিরিয়ানি রান্না করে খাওয়াও না, কিন্তু নিজেরা তো বেশ লুকিয়ে লুকিয়ে ভালোই বিরিয়ানি খেয়ে নাও। আর আমি এটাও জানতাম যে এই প্রতিযোগিতা তোমরা ছাড়া আর কেউ জিততে পারবে না। তুমি আর তোমার পরিবার যেহেতু এই বিরিয়ানি প্রতিযোগিতা জিতেছো, তাই এই বর্ষাকালে তোমাদের পুরস্কার হচ্ছে এই যে পুরো বর্ষাকাল জুড়ে তোমাদের পরিবারকে আমাদের গ্রামের লোকেদেরকে নিমন্ত্রণ করে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হবে। আর তুমি কাগজে সই করে প্রতিযোগিতায় নাম দিয়েছো, তাই তুমি এখন এই পুরস্কার অস্বীকারও করতে পারবে না।
মোড়লবাবুর কথা শুনে গ্রামের প্রত্যেকে খুবই খুশি হয়। অন্যদিকে সুস্মিতা এবং তার পরিবার খুবই বিপদে পড়ে। তাই কয়েকদিনের মধ্যেই আবার সুস্মিতা এবং তার পরিবারকে অনেক বেশি বেশি পরিমাণে বিরিয়ানি রান্না করতে হয়। আর বিরিয়ানি পাগল গ্রামের সকল সদস্যরা তাদের বাড়িতে গিয়ে বিরিয়ানি খেয়ে নেয়। সাথী দেবী প্রথম থেকেই সাজতে ভীষণ পরিমাণে পছন্দ করে। সে কখনো নিজের বয়সের খেয়াল রাখত না। তার ছেলের বিয়ের বয়স হয়ে যাওয়া সত্ত্বেও সে সবসময় একটা 25 বছরের যুবতী মেয়ের মতো সাজগোজ করত। তাকে বিভিন্ন লোকে বিভিন্ন রকম কথা বললেও তার তাতে কিছুই যায় আসতো না। তার যখন যেটা ইচ্ছা হতো সে তখনই সেরকম জামা কাপড় পরতো। তার ইচ্ছা হলে কখনো কখনো সে জিন্স টপ পরতো। আবার কারোর বাড়িতে কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ থাকলে সে মিনি স্কার্ট এবং ক্রপ টপ পরে চলে যেত। মাঝে মাঝে ব্লাউজের সঙ্গে সিফনের শাড়িও পরতো। একদিন সাথী দেবী জিন্স টপ পরে আয়নার সামনে বসে বসে বলে,
এখন বয়সটা কোনো ফ্যাক্টর না, আমার যা ইচ্ছে হয় আমি তাই পরবো। আসলে আমাকে দেখতে অনেক সুন্দরী তো, আর আমার ফিগার দেখলে এমনিও আমার বয়স বোঝা যায় না। সকলে আমার সৌন্দর্য দেখে আমাকে হিংসা করে।
সাথী দেবীর এই কথা শুনে তার বর বিমলবাবু ঘরে আসে।
হিংসা করে না ছাই করে, বুড়ি থুবড়ি কোথাকার। কদিন পর ছেলে বিয়ে করে বাড়িতে বউ আনবে, আর উনি এখন নতুন বউয়ের মতো সাজগোজ করছেন। নিজেকে কখনো আয়নায় দেখেছো? বয়সের ভারে গালের চামড়া ঝুলে যাচ্ছে, আর উনি এখন জিন্স টপ পরছেন।
বুড়ি হবে তোমার মা। তোমার তো সাহস কম নয়, তুমি আমাকে বুড়ি বললে? তুমি যদি এখনই আমাকে ডিভোর্স দিয়ে দাও না, দেখবে কোনো একটা ইয়ং ছেলে আমাকে বিয়ে করে নেবে। আর সেই ভয়ে তুমি আমাকে সাজতে বারণ করছো, তাই তো?
এই বয়সে এই কথাবার্তা মানায়? যাও যাও, জোকা সেজে তোমার যেখানে ইচ্ছা যাও, আমার তোমায় বাধা দেওয়াটাই ভুল হয়েছে।
হ্যাঁ, দয়া করে তুমি আমার সাথে এরকম বুড়োদের মতো ধুতি পাঞ্জাবি পরে এসো না, কারণ তোমাকে দেখলে আমার বৃদ্ধ বাবা মনে হচ্ছে।
এই বলে সাথী দেবী সেখান থেকে চলে যায়। সে কোনো মতেই নিজের সাজগোজ কিছুতেই পাল্টাতে চায় না। এভাবেই কিছুদিন কাটে। বিমলবাবু নিজের ছেলে অঙ্কিতের সঙ্গে পরি নামে একটি সুন্দর দেখতে মেয়ের বিবাহ ঠিক করে। নিজের ছেলের বিয়ে নিয়ে সাথী দেবী এবং বিমলবাবু খুবই আনন্দিত ছিল। অঙ্কিতের বিয়েতে সাথী দেবী কিভাবে সাজবে এবং কি ধরনের জামা কাপড় পরবে সেই নিয়েই সে শুধু চিন্তা ভাবনা করতে থাকে।
আমি আমার ছেলের বিয়েতে পুরো হিরোইনদের মতো শাড়ি পরবো। আম্বানি পরিবারের বউ নীতা আম্বানি যেমন শাড়ি পরে, আমি ঠিক সেরকম ধরনের শাড়ি পরে সাজবো, আর তার সাথে স্লিভলেস ব্লাউজ পরবো। আমাকে হেব্বি সুন্দর দেখতে লাগবে।
এই বলে সাথী দেবী নিজের জন্য সুন্দর সুন্দর শাড়ি কিনতে বাজারে চলে যায়। সে প্রায় প্রত্যেক দিনই নিজের জন্য শাড়ি গহনাগাটি কিনতে ব্যস্ত হয়ে পড়ে। ছেলের বিয়ের অন্যান্য কাজে তার কোনো মন থাকে না। সব কাজ বিমলবাবু ও অঙ্কিত একাই দেখাশোনা করে। সাথী দেবীর শাড়ি কেনা হয়ে গেলে সে তার সঙ্গে ম্যাচিং ব্লাউজ পিসও কিনে নেয়। সে দর্জির দোকানে নিজের জন্য ব্লাউজ বানাতে চলে যায়।
ও দাদা, আমার ছেলের বিয়ে, তুমি এই ব্লাউজ পিসগুলো দিয়ে সুন্দর করে ব্লাউজ বানিয়ে দাও। ব্যাকলেস, লো নেক আর স্লিভলেস ব্লাউজ বানিয়ে দেবে, কেমন? পুরো হিরোইনরা যেমন সিনেমাতে ব্লাউজ পরে ঠিক তেমনই।
বাবা, দিদি ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বউ নিয়ে আসলেন না, আর তার আগেই বউয়ের সাজগোজের জন্য এত সুন্দর ব্লাউজ বানাচ্ছেন। তার থেকে বরং বউকে আগে বাড়িতে আনুন, তারপর না হয় ব্লাউজ বানাবেন।
এইসব ব্লাউজ আমার বউয়ের জন্য নয়, আমার জন্য আমি বানাচ্ছি। তুমি বেশি কথা না বলে আমার ব্লাউজগুলো বানিয়ে দাও। আমার ছেলের বিয়েতে আমি শাড়ির সঙ্গে এই ব্লাউজগুলো পরবো।
সাথী দেবীর এমন কথা শুনে দর্জি ভীষণ অবাক হয়ে যায়। সে আর তাকে কোনো কথা বলে না। দর্জি সাথী দেবীর মাপ নিয়ে ব্লাউজ বানাতে শুরু করে দেয়। বিয়ের দিন যতই এগিয়ে আসে সাথী দেবীর সাজের পরিমাণও তত বাড়তে থাকে। এই দেখে বিমলবাবু তাকে বলে,
আমার ছেলের বিয়ের জন্য জানায় টাকা খরচ হচ্ছে, তার থেকে তোমার শাড়ি জামা কাপড়ের পেছনে তো আমার অনেক বেশি টাকা খরচ হয়ে যাচ্ছে। তুমি এবার আমায় রেহাই দাও, আর এক্সট্রা করে কিছু কেনাকাটি করো না দয়া করে।
এরকম করে কেন বলছো? আমি চাই তোমার বৌমা যেমন সুন্দর, ঠিক তার শাশুড়ি মা সেরকম সুন্দর করে সাজগোজ করুক। আমাকে যেন কোনো অংশে আমার বৌমার থেকে কম না দেখায়। হ্যাঁ।
দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। অঙ্কিতের সঙ্গে পরীর ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কেউ একবারের জন্য তার প্রশংসা করে না, কিন্তু সকলে নতুন বৌমার রূপের এবং তার সাজগোজের প্রশংসা করতে থাকে। এই দেখে সাথী দেবী নিজের বৌমার উপর ভীষণ পরিমাণে হিংসা করে।
এই মেয়ের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? আমাকেও তো পরীর থেকে অনেক বেশি সুন্দরী দেখতে। কেউ বলবে আমি পরীর শাশুড়ি মা, দেখলে আমাকেও ছোট বোন মনে হবে। কিন্তু তবুও সবাই কেন ওর প্রশংসা করছে? কোনো ব্যাপার না, এখন তো রিসেপশনের পার্টি বাকি আছে, তাই আমি আমার বৌমার নকল করে সাজবো। তখন আমার দিক থেকে আর কেউ চোখ ফেরাতেই পারবে না।
সাথী দেবী নিজের বৌমার ঘরে চলে যায়। নতুন বৌমা নিজের শাশুড়ি মাকে তার ঘরে আসতে দেখে খুবই খুশি হয়। সে তাকে নিজের পাশে বসায়।
আচ্ছা বৌমা, তুমি তো খুব সুন্দরী, তোমাকে নিয়ে আমার খুব অহংকার। তাই আমি বলছিলাম যে বিয়ের সাজটাতে তোমাকে খুব একটা মানায়নি, তোমার সৌন্দর্যকে পুরোপুরি চেপে দিয়েছিল।
এ কি বলছেন মা? সবাই তো বলছিল যে আমাকে নাকি খুব সুন্দর দেখতে লাগছিল।
সবাই তোমার মন রাখার জন্য বলছিল। আমি তোমাকে বলছি শোনো, তুমি রিসেপশনে কি জামা কাপড় পরবে, কি গহনা পরবে আর কেমন ভাবে সাজবে সেটা আমাকে দেখাও। আমার ফ্যাশন সেন্স তো খুব সুন্দর, আমি তোমাকে গাইড করে দিতে পারবো।
পরী নিজের শাশুড়ি মায়ের কথা শুনে খুব খুশি হয়। সে নিজের রিসেপশনের সমস্ত সাজগোজ, জামাকাপড় এবং মেকআপের আইটেম তার শাশুড়ি মাকে দেখিয়ে দেয়। সেগুলো দেখে সাথী দেবী অনেক অনেক ফটো তুলে নেয়। আমি ভীষণ লাকি যে এত মডার্ন শাশুড়ি মা পেয়েছি, আমার কত খেয়াল রাখছে। না হলে অন্য শাশুড়ি মাগুলো যেমন দরজাল হয় যে তাদের সাথে মন খুলে কথা বলাই যায় না, কিন্তু আমার শাশুড়ি মা খুব ভালো।
ব্যাস, আমার কাজ শেষ। এবার আমার ছেলের রিসেপশনে আমি একদম আমার বৌমার মতো করে সাজগোজ করব। বৌমার সাজের নকল করবে তার সুন্দর শাশুড়ি মা।
সে আর এক মুহূর্ত নষ্ট করে না। সাথী দেবী তার বৌমার রিসেপশনের জিনিসপত্রের ফটো নিয়ে বাজারে চলে যায়। সে সবার আগে একটা বড় শাড়ির দোকানে ঢুকে পড়ে। সেখানে গিয়ে সে দোকান থেকে সে তার নিজের বৌমার সুন্দর রংচঙে শাড়ির ফটো দেখায়।
কাকু শুনুন, এই যে শাড়িটা দেখলেন, এরকমই একেবারে সেম টু সেম শাড়ি আমাকে একটা দিন। দুটো শাড়ির মধ্যে যেন কোনো পার্থক্য না থাকে। আমার একদম এরকম ফটোর মতো অ্যাকিউরেট শাড়ি দরকার, রংটাও যেন কোনো রকমে আলাদা না হয়।
আমার মায়ের বয়সী ভদ্রমহিলা আপনি, আপনি আপনাকে কাকা বলছেন? আর এই নতুন বউয়ের মতো শাড়িটা আপনাকে মানাবে না। আপনি বরং এই হালকা রঙের সাদা শাড়িটা পরুন, ভালো লাগবে। আপনার বয়সী মহিলাদের সঙ্গে এই শাড়িটাই যায়।
মরণ দশা, আমাকে বেশি জ্ঞান দিতে আসবি না। আমি কি তোকে জিজ্ঞাসা করেছি আমাকে কোন শাড়িটা পরে মানাবে আর কোনটাতে মানাবে না? এরকম ফ্রি ফান্ডে উপদেশ আমাকে দিতে আসবি না, ঠিক আছে? আমি ভালো করেই জানি আমাকে এই শাড়িটা পরেই মানাবে।
বাবা, বুড়ির মুখে কি ঝাঁঝালো কথা। আমার দোকানের শাড়ি বিক্রি হবে, আমারই তো ভালো, যা ইচ্ছে নিক।
দোকানদার সাথী দেবীর পছন্দ মতো শাড়ি তাকে দিয়ে দেয়। সাথী দেবী মনের আনন্দে সেই শাড়ি নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়ে। সে একটা বড় জুতোর দোকানে গিয়ে ঢোকে এবং পরীর রিসেপশনে পরার জন্য যে ঝলমলে জুতোটা কিনেছিল সেই জুতোটার ফটো দোকানদারকে দেখায়।
মাসিমা, এরকম জুতোর ফটো দেখালে হবে না, আপনার মেয়েকে নিয়ে আসুন, ওর পায়ের মাপ লাগবে। তারপর যদি সেই মাপের জুতো আমার দোকানে থাকে আমি নিশ্চয়ই দেখাবো।
আমি কি আপনাকে একবারও বলেছি যে আমি আমার মেয়ের জন্য জুতা কিনতে এসেছি? আমি অত বোকা নই। এই জুতোটা আমি আমার জন্য কিনতে এসেছি, তাই আপনি আমার পায়ের মাপ নিন। যদি অন্য কারোর জন্য কিনতে আসতাম তাহলে তাকে সাথে করে নিয়ে আসতাম।
এই কথা শুনে জুতার দোকানদার ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। সে সাথী দেবীকে মানসিকভাবে বিকৃত বলে মনে করে।
কিন্তু মাসিমা, আপনি এই বয়সে এরকম জুতো কি করে পরবেন? এই জুতোই তো অনেক হিল আছে, তাছাড়া আপনাকে মানাবেও না। শেষ পর্যন্ত কি হোঁচট খেয়ে পড়ে মরবেন?
এত বেশি কথা কেন বলছেন বলুন তো? আপনার দোকানে যদি এই জুতা থাকে তাহলে আমাকে দিয়ে দিন, আর যদি না থাকে তাহলে আমার সময় নষ্ট করবেন না, আমি অন্য দোকানে যাব।
জুতার দোকানদার সাথী দেবীকে ঠিক সেই রকমই একই ধরনের একটা জুতা বার করে দেয়। সাথী দেবী নিজের পায়ের মাপ অনুযায়ী সেরকম জুতা কিনে দোকান থেকে বেরিয়ে পড়ে। সে তার বৌমার মতো গহনাগাটি এবং মেকআপ করা জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি চলে আসে। অঙ্কিত এবং পরীর রিসেপশনের দিন সাথী দেবী নিজের বৌমার মতো শাড়ি, গহনাগাটি এবং জুতা পরে নেয়। পরী মেকআপ করার জন্য পার্লারে চলে যায়।
আমার বৌমা তো পার্লার থেকে সেজে আসবে, কিন্তু এখন যদি আমি পার্লারে সাজতে যাই তাহলে সবাই আমার উপর সন্দেহ করবে। আমার আর আমার বৌমাকে নকল করে ওঠা হবে না। তার থেকে বরং আমি পার্লারে ফোন করে বৌমাকে কিভাবে সাজানো হচ্ছে সেটা জেনে নিই।
এই বলে সাথী দেবী পার্লারে ফোন করে তার বৌমার সাজের ধরন জেনে নেয়। সে নিজে নিজেই আয়না দেখে কোনো মতে মুখে মেকআপ করে। বৌমার মতো শাড়ি, গহনাগাটি, মেকআপ এবং জুতা পরে তাকে ভীষণ অদ্ভুত দেখতে লাগে। ধীরে ধীরে অঙ্কিত এবং পরীর রিসেপশনে সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা এসে উপস্থিত হয়। সকলে তার সাজের অনেক অনেক প্রশংসা করে। আর সাথী দেবী সেই সময় একেবারে তার বৌমার মতো সেজে সেখানে উপস্থিত হয়, কিন্তু তাকে দেখতে ভীষণ পরিমাণে অদ্ভুত লাগে।
এ কি, তুমি বাদরের মতো সেজেছো কেন? আর এরকম নিজের বৌমার মতো শাড়ি, গহনাগাটি, জুতো কেন পরেছো? সকলে তোমায় দেখে তো হাসাহাসি করছে, তুমি বুঝতে পারছো না? ছি ছি ছি, তোমার জন্য আমাদের পরিবারের মান সম্মানই রইলো না।
চুপ করো, এরকম বাজে কথা বলবে না। আমাকে আমার বৌমার মতোই সুন্দরী লাগছে, আর কে হাসলো না হাসলো তাতে আমার কিছু যায় আসে না।
সকলে সাথী দেবীর সাজ দেখে ভীষণ পরিমাণে হাসতে শুরু করে। অঙ্কিত এবং পরীও নিজের হাসি চেপে রাখতে পারে না। আমি এখন বুঝতে পারছি যে মা তখন আমার শাড়ি, গহনাগাটি, জুতার ফটো তুলেছিল কেন। এরকম ভূতের মতো অদ্ভুত সাজবে বলে এই কাণ্ড ঘটিয়েছে। মা, আপনি কি আমার বয়সে নেমে আসতে চাইছেন? আমি তো আপনার থেকে অনেক ছোট। আমার মতো হতে চাইলে তো আপনি সেটা হতে পারবেন না।
সাথী দেবী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। বিয়েবাড়ির সকলে সাথী দেবীকে অনেক অনেক অপমান করে। সাথী দেবীর ননদ কাজল দেবীও তাকে বাজে বাজে কথা শোনায়।
বৌদি, তোমাকে পুরো জোকারের মতো দেখাচ্ছে, নিজেকে আয়নায় দেখে বুঝতে পারো না? আর এইভাবে সকলের সামনে দাঁড়িয়ে নিজের তামাশা বানিও না। গালে লাল লাল মেকআপ করে উনি কচি খুকি সাজতে চাইছে।
এই কথা শুনে সাথী দেবী ভীষণ লজ্জা পেয়ে যায়। সকল অতিথি নবদম্পতিকে উপহার দিয়ে যে যার বাড়িতে চলে যায়। হঠাৎ করে সাথী দেবীর মুখে ভীষণ পরিমাণে জ্বালা করতে শুরু করে। সে আর দাঁড়িয়ে থাকতে পারে না। সাথী দেবী মুখে হাত দিয়ে নিজের ঘরের দিকে দৌড়াতে যাবে, ঠিক সেই মুহূর্তে সে পায়ে হোঁচট খেয়ে উল্টে ধপাস করে মাটিতে পড়ে যায়। সে কিছুতেই আর উঠতে পারে না। আর কিছুক্ষণের মধ্যেই তার পুরো মুখে লাল লাল দানা দেখা যায়।
হায় হায়, আমার মুখের কি হয়ে গেল! আমার পাটাও মনে হয় ভেঙে গেল। আমি আর কোনোদিনও আমার বৌমাকে নকল করতে যাব না। আমার খুব ভুল হয়ে গেছে।
বিমলবাবু এবং অঙ্কিত সাথী দেবীকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবু সাথী দেবীর চিকিৎসা করে।
ওনার অত্যন্ত বয়স হয়ে যাওয়ায় গালের চামড়া ঝুলে গেছে এবং তার উপর অনেক কসমেটিক মাখার কারণে মুখে বাজেভাবে ঘা হয়েছে। আমি মলম দিয়ে দিয়েছি, কিন্তু এই ঘা সারতে বেশ কয়েকদিন সময় লাগবে।
নাও, এবার বুঝতে পারছো তো, বুড়ো বয়সে কচি সাজার শখ হলে তার সাথে এরকমই হয়। আরো বেশি বেশি করে বৌমাকে নকল করো।
হিল জুতা পরে সাথী দেবী পড়ে যাওয়ার কারণে তার পায়ের একটা হাড় ভেঙে যায়। এর ফলে ডাক্তার তার পায়ে ভালো করে প্লাস্টার করে দেয়। সাথী দেবীর এত কষ্ট দেখে তার পরিবারের লোকজনও খুবই কষ্ট পায়। ধীরে ধীরে প্রায় এক মাস কেটে যায়। সাথী দেবী আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। সে আর জীবনে কখনোই তার নিজের বৌমাকে নকল করার চিন্তা করে না। নিজের বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে সে সাজগোজ করে। এভাবেই সে নিজের পরিবারের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।